হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Tithi Anup love স্টোরিতে তোমাদের সবাইকে আরও একবার welcome নতুন একটা ভিডিওর সাথে। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে দেখো ফ্রেশ হয়ে গেছি। আর ওখানে দেখো একটা ট্রলি আছে, আর এখানে দেখো একটা ব্যাগ গুছিয়ে রেখেছি। তো কোথায় যাচ্ছি তোমরা হয়তো বুঝতে পারছো না কোথায় যাচ্ছি। যাবো হচ্ছে একটু পলতা। পলতা আমার মাসি শাশুড়ির মেয়ের বিয়ে, তোমাদেরকে বলেছিলাম কিছুদিন পর ব্লগ পাবে তোমরা, সুন্দর ব্লগ পাবে বিয়ের, তো সেই জন্যই যাবো। তো আমি তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি যাব। তো মা আরও এসছে, একটু বাজারে গেছে, ও আসবে, স্নান করবো, তারপর বেরোবো। আর আগের দিন যাইনি কারণ কি আমার একটু কাজ পড়ে গেছিলো, সেই জন্য আগের দিন যেতে পারিনি। তো আজকে দিনের দিনই যাচ্ছি আমরা। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো একেবারে রেডি হয়ে তারপর আসবো আবার কথা বলতে। আর আরেকটা কথা বলতে আসলাম, বিয়ে বাড়িতে যাওয়া নিয়ে কেমন সাজবো, কি কি করব, কার বিয়ে, কে কে এসছে, কার কার সাথে দেখা হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য আমার অনেক ফ্যামিলি সদস্যর সাথে তোমাদেরকে আর কি আমি দেখা করাবো এবং <clears throat> কথা হয়তো বলাতে পারবো না, কিন্তু দেখা করাবো আর দেখিয়েও দেবো। তো যাই হোক চলো। তো আমি এখন রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান করছে, তো স্নান করে আসুক তারপর বেরোবো।
ভালো এক জায়গায় এক সাইডে রেখে দাও।
হ্যাঁ, বাজারে নেই তুই?
পিসি দেখে রাখো।
তো যাই হোক দেখো বাড়ি থেকে বেরিয়ে আমরা টোটো আগে থেকেই বলে রেখেছিলাম, তো এসে দাঁড়িয়েছিল বাড়ির সামনে। তো একটু বেরোতে হয় রাস্তা থেকে, তোমরা তো দেখেছো। তো এই দেখো এখন টোটোতে উঠে আমরা যাচ্ছি, আর যেতে যেতে স্টেশনও চলে এসেছি আমরা। দেখো ট্রেন যাচ্ছে এদিক ওদিকে। আর বলো তো কি, ট্রেনটাকে আমি ভীষণ ভয় পাই ছোটোর থেকেই, মানে ভীষণ ভয় পাই ট্রেনের সাফারটা আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক এদিকে সকালে কিছু খেয়েও বেরোয়নি আমরা, তো ভীষণ খিদেও পেয়ে গেছে। তো শুধু ট্রেন দেখলেই পেট ভরবে না, তো কিছু খেতেও হবে, সেই জন্য আর কি তোমাদের দাদাভাই গেছে একটু দোকানে কেক কিনতে আমার শাশুড়ির জন্য। আর আমার কেক খাওয়ার ইচ্ছা নেই, তো আমি ওকে বললাম যে অন্য কিছু আছে নাকি দেখো খাওয়ার মতো। তো এদিকে দেখো ও মার জন্য দোকানের থেকে কেক কিনলো, কিনে মাকে দেবে। আর তোমাদের দাদাভাইও কিছু খেয়ে আসেনি সকালে, সময় পাইনি খাওয়ার জন্য। তো এখানে আমি এখন কচুরির দোকানে চলে এসেছি, দেখো কচুরি ভাজছে। আর বলো তো কি, আমার না ঠিক বাইরে এসে না খাবারটা খেতে ভালো লাগে না, মানে কেমন একটা গিনগিনে টাইপসের লাগে শরীরের মধ্যে, তবু খেতে হয়, বাইরে গেলে কি করা যাবে। তো দেখতে দেখতে আমরা ট্রেনে উঠে পড়েছি, বসেও পড়েছি। আর বসাটা বলা বলা ভুল, বসার জায়গাই পাইনি, দাঁড়িয়ে যেতে হয়েছে। তো দেখো আমরা চলে এসেছি দিদি বাড়িতে। তো এই দেখো যে দিদিটা হলুদ রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে, এই দিদিটারই বিয়ে আজকে। তো আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গেছে, যার কারণে ওদের কিছু রিচুয়ালস মানে যেমন জল ভরাটা, গায়ে হলুদ, এগুলো না হয়ে গেছে, স্নান করানো।
তো না সরি ভুল বললাম, মানে জল ভরতে চলে গেছিলো ওরা, আমরা যাওয়ার আগে কিছুক্ষণ আগে ওরা ফিরেও এসছে। বোঝোই তো টাউনের ব্যাপারটা, মানে ওরাও তো আর কি তোড়জোড় করেনি, তো কাছাকাছি গেছিলো আর তাড়াতাড়ি চলে এসছে। আর এটাকে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ি।
তো চলে এসেছি আমরা এখন, আর ভেতরে সবার সঙ্গে দেখা করে আসলাম। আর এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ করে নেব, চেঞ্জ করে নিয়ে ফ্রেশ হবো। আর এখন হয়তো দিদির গায়ে হলুদ হবে, তো সবটাই দেখাবো, দেখতে থাকো সঙ্গে। আমরা একটু বিয়ে বাড়ি রেখে একটু এদিকে আসলাম হাঁটতে। এখানে দেখো একটা মন্দির আছে, আর এখানে খুব সুন্দর বড় একটা খেলার মাঠ।
তো ওদিকে দেখতে পারলে গায়ে হলুদের মানে অনুষ্ঠানটা শেষ হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো চলো
সকালের খাওয়া খেতে এসে দুপুর হয়ে গেছে, আর প্রচুর দূর, মানে পলতা স্টেশন থেকে দিদি বাড়ি যতদূর ঠিক অতদূর হেঁটে আসলাম। ফাইনালি এই যে লজ রূপকথা, ভেতরে প্রবেশ করছি আমরা। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
তো চলো ভেতরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই সাইডটাতে একটা মন্দির আছে, আর এই দিকটাতে একটা পুকুর আছে। আর ভেতরটাতে এখনও কাজ কমপ্লিট হয়নি, কারণ কি ফুলের কাজগুলো দিনের দিনই করা হয়। তো দেখো এই ছাদনাতলাগুলো সব সাজাচ্ছে এখনও, উপরে ঝাড়বাতির কাজটা আছে। তো বেশি কথা না বলে উপরে চলে এসেছি খাওয়া দাওয়ার টেবিলে, আর দুপুরের খাওয়া দাওয়াটা এখন সেরে নিই। তো চলো তারপর তোমাদের সাথে পরে কথা বলছি।
খাওয়া দাওয়া সেরে এখন বাড়ির দিকে যাচ্ছি, মানে মাসি বাড়ির দিকে। তো এখন গিয়ে চেঞ্জ করবো, চেঞ্জ করে একটু হাত মুখ ধোবো, ধুয়ে একটু ফ্রেশ হয়ে নেবো, রেস্ট নেবো, তারপর একেবারে সেজে গুজে তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো। হয়েছে, কিসে যাবো, হেঁটে হেঁটে? তো সবাইকে সাজাতে সাজাতে আমার ভীষণ পরিমাণে লেট হয়ে গেছে, আমি আর সাজতে পারিনি। এখন সেজে গুজে যাচ্ছি। আমার জন্য সবাই বসেছিল, মামা বসেছিল, আমাদের দাদাভাই বসেছিল। তো এখন সেজে গুজে যাচ্ছি, বেশি সাজতে পারলাম না। তো চলো বিয়ে বাড়ি যাই, তারপর ভালো করে দেখাবো কেমন সেজেছি, আর পরে কথা বলছি। এখন যাই, অনেক লেট হয়ে গেছে, বর চলে এসছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো মানে সবে আমি ঢুকেছি, মানে আমি ঢুকেছি বলতে সবাই চলে এসছে মোটামুটি, আর যেহেতু শীত পড়েছে তো লোক এখন তাড়াতাড়ি আসে। আর আমাকে কেমন লাগছে দেখো অবশ্যই একটা কমেন্ট বক্সে জানিও যে তোমাদের দিদিভাইকে কেমন লাগছে।
আর সত্যি কথা বলতে কি, মানে বাড়িতে এত রিলেটিভরা ছিল আমার যে, মানে মাসি, আমার শাশুড়িরা সাতটা মাসি, তাদের বৌমারা, মেয়েরা, প্রচুর ননদ দিয়ে প্রচুর রিলেটিভ ছিল, মানে আমার শ্বশুরবাড়ির, মানে আমার শাশুড়ির বাবার বাড়ির দিক থেকে। তো মানে এত লোক ছিল, সবাইকে সাজিয়ে দেওয়া, চুল বেঁধে দেওয়া, শাড়ি পরিয়ে দেওয়া, সমস্ত কিছু করতে করতে আমার নিজের লেট হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই প্রথমে। আর আমার ননদও চলে এসছে, ওরা নৈহাটি থেকে, রিবু আমার ননদ, শাশুড়ি দিয়ে জামাইবাবু দিয়ে সবাই চলে এসছে। তো এখন আমরা একটু ফটো তুলবো, মানে যে দিদিটার বিয়ে সেই দিদিটার সাথে। তো ওই জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি এখন। আর তোমাদেরকে চলো একটু বাইরেটাও ঘুরে দেখাই। তো দেখো ছাদনাতলার এখানটাতে খুব সুন্দর সাজিয়েছে, বেশ ডেকোরেশনটা ভীষণ ভালো হয়েছে। আর এখানে ব্রাহ্মণের যা কাজ সেটাই আর কি উনি করছে। তো এদিকে আমার ভীষণ খিদেও পেয়ে গেছে, সেই দুপুরে খেয়েছি। আর এখন আমি একটু চলে আসলাম হচ্ছে স্টার্টারের দিকে। তো এদিকে দেখো ভেজ আর নন ভেজ পকোড়া বানিয়েছে, মানে আইটেম ছিল পকোড়া, ভেজ আর নন ভেজ, কফি ছিল, ফুচকা ছিল। তো ওই দিকটাতে আমি যাইনি, আমি একটু পকোড়া খেয়ে আমি একটু বাইরের দিকে এসেছি। কারণ শুনলাম যে ছেলে চলে এসছে, তো এখন বরণ টরণ করবে তারপর। তো এখানে একটা রিচুয়ালস থাকে, ছেলেকে বরণ টরণ করা, তারপর গেট ধরা, যেটা আর কি থাকে শালিদের কাজ, তো সেগুলো এখন হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি বিয়ের যেগুলো নিয়ম টিয়ম থাকে আমার তো হয়নি, সেই জন্য আমি জানি না। তো যেটুকু আর কি জানি যে শুভদৃষ্টি, মালা বদল, তারপরে আর সাত পাকে ঘোরা, সব কিছু খই ফেলানো, এগুলো জানি, তো দেখেছি যেগুলো আর কি। তো নিজের দিয়ে হয়নি সেই কারণে আর কি বুঝি না ফিলিংসটা। তো সবার দিদির বিয়ে যখন হচ্ছিল, সত্যি কথা বলতে আমার ভীষণ খারাপ লাগছিল যে হয়তো আমার এভাবে এর থেকেও ধুমধাম করে হয়তো করতো, কিন্তু হয়নি আর কি। সেটা নিয়ে আর মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ যেটা সবার কপালে সব কিছু থাকে না, তো হয়তো এটা আমার কপালে ছিল না। কিন্তু ইচ্ছা আছে কখনো যদি এরকম সিচুয়েশান আবার আসে অবশ্যই মানে চেষ্টা করব কিছু একটা ভালো কিছু করার, মানে আর কি বিয়ের থেকেও ভালো কিছু করার। কিন্তু প্রতিটা মেয়েরকে একটা স্বপ্ন থাকে না যে অনুষ্ঠান করে এইভাবে ফ্যামিলির সাথে বিয়ে করার। তো সেই জিনিসটা আর কি আমি ভীষণ পরিমাণে মিস করি, মানে ভীষণই মিস করি যখন কারোর বিয়ে টিয়ে হয় না, তো আমার ভীষণ খারাপ লাগে ব্যাপারটা, মানে ভীষণ ভালোও লাগে, মানে যার বিয়ে হচ্ছে তার দিক থেকে খুব ভালো লাগে, কিন্তু নিজের দিক থেকে খুব খারাপ লাগে যে নিজে হয়তো এভাবেই করতে পারতাম বা হতো।
তো এখন যাই হোক, যা হয়ে গেছে হয়ে গেছে। তো চলো দিদির বিয়েটি এদিকে শেষ হোক, এগুলো হতে থাকুক, তো আমি পরে আবার কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা, আমি আর রাত্রে কথা বলতে পারিনি, বোঝোই তো বিয়েবাড়ি অতটা সময় নিয়ে কথা বলার মতন মানে আমার সময় ছিল না, সেই জন্য আর কি কথা হয়নি। তো এখন সকালবেলা চলে এসেছি, এখন বাজে হয়তো নটা থেকে সাড়ে নটা সকাল। ঘুম থেকে উঠে দেখি দিদিরা সব রেডি হয়ে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। দিদির এখন বিদায়ের সময়, তো জিনিসটা ভীষণ খারাপ লাগে আমার। প্রতিটা মেয়ের জীবনে একই গল্প, ছোটো থেকে বড় হও, বড় হয়ে পরের ঘরে চলে যাও, সব কিছু ত্যাগ করে, ভালোবাসার মানুষ, ভালোবাসার ঘর, জায়গা, ভালোবাসার জিনিস, বিছানা, বালিশ, কাঁথা, সমস্ত কিছু। তখন আর কি নিজের বলে কিছুই থাকে না, শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি বলে হয়ে যায়, নিজের বাড়ি নেই মেয়েদের। তো যাই হোক, এটা প্রতিটা মেয়েরই একটা জীবনের কাহিনী, এটাই পরম্পরা চলে আসবে। তো দিদি চলে যাচ্ছে, ভীষণ খারাপও লাগছিলো। তো যেহেতু ভিডিওটা পরে এডিট করেছি, তবু আর কি খারাপ লাগছিলো একটু, একটু ইমোশনাল হয়ে যায় আমি, একটু বেশি ইমোশনাল সব কিছু, মানে কারোর স্যাড গল্প শুনলে আমার চোখ দিয়ে জল চলে আসে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর আমাকে কেমন লাগছিলো সেটাও জানিও। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ভিডিওর সাথে আবার দেখা হবে। আজকের মতন টাটা। তো দিদির বিদায়টা শেষ করে দিয়ে ভিডিওটা আমি এন্ড করব।